হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন, যেগুলো আপনারা খুবই কম প্রাইজে পেয়ে যাবেন। আর বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু ভাইয়ারা হোম ডেলিভারি দেয়। আমাদের সাথে আছে আরমান ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আমরা নেটের ভিতরে দেখাবো ভাইরাল একটা কালেকশন।
ভাইরাল কালেকশন।
এটা কিন্তু দুই পাশে পার করা আছে।
কম বেশি এটা সবাই জানেন, তবে কালার ডিজাইন চেঞ্জ হয়েছে, নতুনভাবে আসছে।
প্রথমে মাল্টি সুতা দিয়ে কিন্তু দেখেন, এটা কিন্তু একদম ডিপ হলুদ কালার বলে, কাঠালি হলুদ যেটা বলে, হ্যাঁ এটা কিন্তু কালারটা দেখেন অনেক সুন্দর একটা কালার।
কাঠালি হলুদ যেটা
দুই পাশে পাড়ে কিন্তু মাল্টি সুতা দিয়ে কাজ করা আছে কিন্তু দেখেন। আর এটা বড়টা কিন্তু ফুল 2.5 হাত বড় আছে, জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা, ওড়না থেকে শুরু করে সবকিছুই তৈরি করতে পারবেন।
তৈরি করতে পারবেন, যার যেটা ইচ্ছা।
আর এটা কিন্তু গজ কিন্তু আজকে কিন্তু আমরা এমন একটা রেট রাখবো, সেম রেটই রাখবো, কিন্তু কালার ডিজাইনগুলো নতুন আসছে, এটা হলো বড় কথা সবচেয়ে। অনেক সুন্দর সুন্দর কালার আসছে।
এই কারণে দ্রুত অর্ডার করবেন যেই নেবেন।
এই যে জাম শিলা কালারটাও আসছে, মানে পুরো বডি কাজ করা দেখেন, প্রত্যেকটা কালার আর ডিজাইন অনেক সুন্দর সুন্দর আসছে কিন্তু।
খুবই সুন্দর, যেটা যার ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে দেখেন,
এটার দামটা কিন্তু যারা আমাদের রেগুলার ভিউয়ার্স তারা জানেন, আর যারা নতুন তারা দামটা আমরা বলে দেন।
কাস্টমার তারা জানে, হ্যাঁ পাইকাররাও জানে, আর অনেকেই আছে ভয় করে নিতে যে আসলে ভাই এটা কি সত্যি 60 টাকা গজ নাকি, আপনারা বিশ্বাস করে না কিন্তু।
হ্যাঁ, দিবে কি না এত কম? 60 টাকা গজ, অনলি 60 টাকা।
তারা আবার পরে তারা যখন নিচে তখন অর্ডার করতেছে, একজন 50 গজ 100 গজ করে অর্ডার করতেছে, এই কাপড়টা আমাদের থাকে না।
100 গজ করে নিচ্ছে, থাকে না,
কিন্তু এই কাপড় একটা কথা বলে দিই, আমাদের যেগুলো পরিচিত কাস্টমার সেই কাপড়ে কিন্তু এই রেটটা এই মাসটাই থাকবে শুধু 60 টাকা, তারপরে মাস থেকে আর থাকবে না এই কাপড়টা।
থাকবে, পরবর্তীতে আর পাবেন না। আচ্ছা, অন্যান্য জায়গায় এটার দাম এখন অনেক বেশি, বাট আমাদের চ্যানেলে এখনো কম দামে পেয়ে যাচ্ছেন। তাই যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এই যে দেখেন রেট প্রত্যেকটা কালারই সুন্দর, গজ কিন্তু বলে দিই মাত্র 60 টাকা গজ থাকতেছে, কিন্তু ওই রেটটা সেম প্রাইসে থাকতেছে কিন্তু দেখেন।
প্রত্যেকটা কালারই সুন্দর, 60 টাকা গজ। প্রত্যেকটা কালেকশনই 60 টাকা গজে পেয়ে যাবেন।
এই যে দেখেন,
আজকের ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র 60 টাকা পার গজ।
এই যে কালারগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইনের প্রত্যেকটা কালারই সুন্দর কিন্তু দেখেন।
খুবই দ্রুত অর্ডার করতে হবে, অনেক সুন্দর। যেটা লাগবে, যার যেটা ভালো লাগবে দেখেন, খুবই দ্রুত অর্ডার করবেন।
এটার বহরটা কিন্তু কম, 2 হাত বহর আছে।
এটার বহরটা হচ্ছে কম।
হ্যাঁ আমরা ভিডিওতে বলে দিই যেটা যে কয় হাত বহর, কারণ আপুর এটা কিন্তু বলা আছে, হ্যাঁ সবগুলোই 2.5 হাত বহর, কিন্তু যেটা যে কয় হাত বহর বলে দিই আমরা, আপুরও বলা আছে যে ভাইয়া যেটা যে কয় হাত বহর সেটা এটাও 2 হাত বহর।
আচ্ছা, সবগুলো কি আড়াই হাত বহর? ভাই বলে দেয় জি, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বলে দিবেন জি, 2 হাত বহর।
হ্যাঁ কারণ আমাদের কাস্টমার পরিচিত কাস্টমার বেশি, যাতে কেউ না ঠকে এটা বলে দিই আমরা।
খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেটা দেখছেন সেটাই পাবেন। নো, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন কম দামে সেরা মানের কালেকশন। দেখেন মাত্র 60 টাকা পার গজ। দেখেন খুবই সুন্দর,
এই যে দেখেন এই কালারটা দেখেন, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনই অনেক সুন্দর। আর আজকের ভিডিওতে যেগুলো দেখেন সবগুলো পুরো বডি অল ওভার কাজ করা বেশিরভাগ।
পুরো বডিতে কাজ করা এবং সবগুলোই কিন্তু অনেক সুন্দর। দেখেন যেটা আপনাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
এই যে ডিজাইনটা একজনে নিতে পারবেন, হ্যাঁ এই ডিজাইন একজন নিতে পারবে, যেটাও দেখেন তাই সব 60 টাকা, এখানে যা দেখবেন সবই 60 টাকা গজ।
এগুলোর পাশাপাশি একজনে নিতে পারবে না, অল্প পরিমাণে আছে। সবই তো 60 টাকা। ভিডিওতে যা দেখছেন সবই 60 টাকা, যেটা ইচ্ছা নিতে পারেন 60 টাকা গজে পেয়ে যাবেন।
এখানে আল্লাহর রহমতে কোনো ঠকার কোনো ভয় না, আপনি ডেলিভারি ম্যানের কাছে প্রোডাক্টটা মিলে দেখে নিতে পারবেন যে আসলে ভাইয়াদের কাছে যেটা অর্ডার করছে সেটাই দিছে কিনা।
এখনই অনেক সুন্দর, পাবেন কিনা, যেটা দেখছেন সেটা পাবেন কিনা।
হ্যাঁ এই যে দেখেন,
দেখেন খুবই সুন্দর, যেটা দেখছেন সেটা পাবেন ইনশাল্লাহ।
যেটাও একজন নিতে পারবে, অল্পটুকু আছে।
এটা একজন নিতে পারবেন। তারপরে এই যেটা দেখেন এটা অল্প আছে, দ্রুত অর্ডার করবেন।
মিষ্টি কালারটা অনেক সুন্দর।
60 টাকা পার গজ, অনলি 60 টাকা।
এই যে দেখেন, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
আপনাদের জন্য এটা সুবর্ণ একটা সুযোগ, এই সুযোগটা কেউ মিস করবেন না, এই মাস থাকবে না।
দেখেন এই মাসে এই সুযোগটা থাকবে, এই মাস পরে থেকে এটা আর থাকবে না এটা। হ্যাঁ
দেখেন অনেক সুন্দর, মাত্র 60, অনলি 60 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন,
যেইটা আপনারা নেবেন মাত্র 60 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। খুবই দ্রুত অর্ডার করতে হবে।
এবার দেখাবো সাদা কালারটা, দেখেন অনেক সুন্দর একটা কালার কিন্তু, সাদা ডিজাইনটা অনেক সুন্দর কিন্তু, এটা দুই পাশে পার করা আছে।
সাদা কালারটা দেখেন কত সুন্দর, অনেক সুন্দর, দুই পাশে পার করা আছে এবং ডেলিভারি চার্জটাও সব জায়গায় সেম।
হ্যাঁ এই যে কালার দেখেন, প্রত্যেকটা ডিজাইন।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব।
ভিডিও লাস্টে কিন্তু দুইটা কালার দেখাবো, অনেক সুন্দর সুন্দর কালার দেখাবো, ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন কিন্তু। আজ দেখেন এটা মিষ্টি কালার, ডিপ মিষ্টি,
অনেক সুন্দর, যেটা দেখছেন সেটাই পাবেন।
এই যে এটা হলুদ,
স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে এটা দেখেন, এটা আবার পুরো অল ওভার কাজ করা আছে, পুরো বডি কিন্তু।
কাজ করা আছে,
আর এগুলো প্রত্যেকটার সঙ্গে এনার কাপড় ম্যাচিং আছে, সবাই তো জানে সেটা।
ম্যাচিং আছে, অনেক সুন্দর।
এই যে দেখেন।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন। Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura, phone number 01909702870। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।